যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো নড়িয়ার প্রজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বদের মাধ্যমে, সখীপুরের রাজনীতিবিদদের মাধ্যমে, যারা মাঠে এবং ময়দানে বিএনপির কে প্রসার করার জন্য, বিএনপিকে জনগণের মাঝে আরো জনপ্রিয় করার জন্য এবং মানুষের মন জয় করার জন্য চেষ্টা করে যাচ্ছে, তাদের মাধ্যমে আজকে একটি ভিন্ন ধরনের আলোচনা সভা হয়েছে, সেটা হলো একত্রিশ দফা। আপনারা সকলে অবগত আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন প্রথম রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হন, উনি উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই কর্মসূচির মাধ্যমে উনি গ্রামে গঞ্জে, মাঠে ঘাটে, সব জায়গাতে ওনার অসামান্য ব্যক্তিত্ব, কর্মদীপ্ততা এবং বিএনপি কি চায় বাংলাদেশের জনগণের জন্য সেটা অল্প সময়ের মধ্যে মানুষের মনে গেঁথে গিয়েছেন। ওনার এই উত্তরসূরি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, প্রজ্ঞ রাজনীতিবিদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, আপনারা একটু খেয়াল করেন যেটা উনি দিয়েছেন কখন। উনি দিয়েছেন তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে, যখন আওয়ামী শাসনে সারা বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলা মেরামত করার জন্য উনি রাষ্ট্রের সামনে তেরোই জুলাই দুই হাজার বিশ সালে উপস্থিত হয়ে একত্রিশ দফা দিয়েছেন। অর্থাৎ আওয়ামী নির্যাতন এবং দুঃশাসনের জন্য দেশকে বাঁচার জন্য এই একত্রিশ দফা উনি দিয়েছেন। এই একত্রিশ দফার ভিতরে সব কিছু আছে, বাংলাদেশ কিভাবে ভবিষ্যতে বেঁচে থাকবে যদি বিএনপি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারে। এখন এই যে একত্রিশ দফা, যেটা খুবই প্রাসঙ্গিক বাংলাদেশের মানুষের জন্য, সেই একত্রিশ দফার ব্যাপারে কিন্তু তারেক রহমান বারবার বলে যাচ্ছে, সাংগঠনিকভাবে তৃণমূলের প্রত্যেককে জানানো, যাতে বাংলাদেশের প্রতিটি জনগণ জানতে পারে একত্রিশ দফা কি।
সেই একত্রিশ দফা যারা সত্যিকারভাবে বিএনপি করে, যারা বিএনপিকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারণা পোষণ করে, দেশনেত্রী আপোষের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, তাদের একটা নৈতিক দায়িত্ব তৃণমূলের প্রতিটা লোককে এরকম অনুষ্ঠানের মাধ্যমে একত্রিত করে প্রচার করে দেওয়া। সেই একটা অনুষ্ঠান আমি বলতে চাই দ্ব্যর্থহীনভাবে শরীয়তপুরে কোথায় হয় নাই, নড়িয়াতে কোথায় হয় নাই। কাজে এই দায়িত্ব যাদের উপরে আছে, পদ পদবি নিয়ে বসে আছে, তারা কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে? সেই দায়িত্ব পালন যখন তারা করছে না, তখন আমরা যারা ত্যাগী আন্দোলন সংগ্রামে মূর্ত প্রতীক হিসাবে কাজ করেছি, পুলিশের অন্যান্য বাহিনীর বুলেটকে মোকাবেলা করেছি, রক্ত দিয়েছি, আয়না ঘরে জীবন দিয়েছি, জেল বরণ করেছি, সেই সব ত্যাগী নেতারা যখন আমরা একত্রিশ দফা মনে করলাম জনগণের কাছে, ত্যাগী নেতাদের কাছে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে তাড়াতাড়ি করে এগুলো মানুষকে কাছে প্রচার করে এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি হয়ে, যেই জন্য আমরা পনেরো বছর থেকে সতেরো বছর সংগ্রাম করেছি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, স্বৈরশাসনকে চিরতরে দূর করার জন্য, সেই জিনিসগুলো যাতে মানুষকে আমরা বলতে পারি। এই যখন উদ্যোগটা আমরা নড়িয়াতে নিলাম, জিন্টু ভাই যখন এই উদ্যোগ নিলেন, আমি যখন শরিক হলাম, এখানে নাসির হাদি যখন আমাদের সাথে যুক্ত হলেন, সংগ্রামী জব্বার যখন এখানে যুক্ত হলো, এখানে খোকন যখন যুক্ত হলো, এখানে মীর যখন যুক্ত হলো, এখানে সিদ্দিক ভাই যখন যুক্ত হলো, আমাদের সংগ্রামী নড়িয়ার গর্ব নেতা প্রজ্ঞ রাজনীতিবিদ হায়দার ভাই যখন যুক্ত হলো, জুয়েল যখন যুক্ত হলো, আমাদের বিদ্যুৎ যখন যুক্ত হলো, বিদ্যুতের কথা আমি বলতে চাই যে এরকম কর্মী বান্ধব যুবনেতা আমার জীবনে আমি খুব কম দেখেছি। আমার নিজের দেখা, আপনাদের দেখা, কর্মীকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ, সে পাগল হয়ে তাকে মুক্ত করে নিয়ে আসার চেষ্টা করতেছে, সেই সেই স্মৃতি ভোলার মতো না। আমার খুব আমি খুব কম দেখেছি এরকম যুবনেতা। তারপরে জাকিরের কথা, প্রতিটা আন্দোলন সংগ্রামে গত পনেরো বছর তাকে পাওয়া গেছে, দীপ্ত পদক্ষেপ সে করেছে, সোহেল করেছে এগুলা ব্যাপারে জিনিসপত্র। এই আন্দোলন সংগ্রামে যখন গতবার আঠারো নির্বাচনে আমাদের সবচেয়ে প্রিয় নেতা শরীয়তপুরের মিয়া নুরুদ্দিন উপর যখন রক্তাক্ত হয়, তখন তাকে সেই রক্তাক্তের বিচার না করে তাকে যখন জেলে নেওয়া হয়, সেই জেলে যখন সে সাত বছর ছিল, এবং তার মতো মজলুম নেতা কিন্তু তখন আওয়ামী লীগের ভিতরে, আওয়ামী লীগের সময় কিন্তু বিএনপিতে কেউ ছিল না, সেও কিন্তু অনেক স্যাক্রিফাইস তার জন্য।
সে যাই হোক, অর্থাৎ আমরা যাদের আমি যাদের কথা বললাম, আমরা যখন মনে করি যে একত্রিশ দফাটা আমাদের প্রত্যেককে বোঝাতে হবে, আমার পক্ষে যদি এখন এই সময় একত্রিশ দফা বলি তাহলে অনেক সময় যাবে। আমি তিনটা থেকে চারটা আপনাদের জন্য একটু ব্যাখ্যা করব, কেননা এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমি যেহেতু সশস্ত্র বাহিনীর একজন কর্মকর্তা ছিলাম, একটা আছে এখানে প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। এটাকে যদি ব্যাখ্যা করি, আপনারা জানেন দেশকে, নিজের দেশকে নিজে রক্ষা করতে হয়। যখন ইসরায়েল এবছর তেরোই তেরোই জুলাই সরি তেরোই জুন ইরান আক্রমণ করলো মিসাইলের মাধ্যমে, শত শত মিসাইলের মাধ্যমে, ইরানের যদি সেটা প্রতিহত করার ক্ষমতা না থাকতো, যদি ইসরায়েলকে আবার মিসাইল আক্রমণ না করা হতো, তাহলে কি আজকে মুসলিম দেশ ইরান এই পৃথিবীতে থাকতো? কাজে বাংলাদেশকে রক্ষা করতে হইলে সশস্ত্র বাহিনীকে আধুনিকায়ন করতে হবে, উন্নতি করতে হবে, আদারওয়াইজ আমাদের পরিণতি একই হবে। সেই জিনিসটা কিন্তু এখানে তারেক রহমান সাহেব উল্লেখ করেছে। দ্বিতীয় পয়েন্ট যেটা হলো, সেটা আমি সবগুলো পয়েন্ট বলবো না, ইম্পর্টেন্ট কথা বলবো। কর্মসংস্থানে অধিক কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন এবং বেকার ভাতা দেওয়া। আমরা সকলেই জানি বা না জানলেও আমি বলি, প্রতি বছর বিশ থেকে তেইশ লক্ষ যুবক স্নাতক ডিগ্রি অর্জন করে, বিএ পাশ করে স্নাতক ডিগ্রি। এই যে যে বিশ থেকে তেইশ লক্ষ যুবক প্রতি বছর স্নাতক ডিগ্রি করে, তো তাদের ভবিষ্যৎ কি? তারা তো চাকরির জন্য বসে থাকে। সে ব্যাপারে কিন্তু যুবকদের ব্যাপারে উনি বলেছেন যে তাদের ব্যাপারে আমাদের ভাবনা আছে, আমরা এই শিক্ষিত যুবককে আমরা কিভাবে ব্যবহার করব, খালি চাকরি প্রলোভন থেকে বসে রাখবো না অন্যান্য জিনিসে তাদেরকে আমরা ধাবিত করে নিয়ে যাব, সেই ব্যাপার বলা আছে। তিন নম্বর হলো নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়ন ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। আমি নড়িয়ার আর সখীপুরের যদি উদাহরণ দিই নারীদের, নারীর ব্যাপারে, আমাদের যে টোটাল ভোটার আছে তিন লক্ষ দশ হাজার প্লাস মাইনাস কিছু, তিন লক্ষ দশ হাজার। তার ভিতরে নড়িয়াতে হলো এক লক্ষ আশি হাজার ভোটার, এক লক্ষ আশি হাজার হলো নড়িয়াতে, আর সখীপুরে হলো এক লক্ষ চল্লিশ হাজার, টোটাল তিন লক্ষ দশ হাজার। এর ভিতরে নারী ভোটার হলো অর্ধেকের চেয়ে কিছু কম। আমরা এখানে সব পুরুষ নাতি। সামনে যেখানে জনগণের অর্ধেক হলো নারী, তাদের ব্যাপারে কি ভাবনা, তাদের ক্ষমতায়ন কিভাবে করা হবে, তাদেরকে স্বাবলম্বী কিভাবে করা হবে, সেটা একত্রিশ দফার কিন্তু শহীদ তারেক রহমান সাহেবের একটা বিরাট ভাবনা। তারপরে আসেন, আমি যেহেতু কৃষক দল করি, কৃষক দল কিন্তু উনি এটা ব্যাপার বলেছেন, কৃষকের উৎপাদন, বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। বাংলাদেশে একমাত্র একটা গোষ্ঠী যেটা হলো কৃষক, যার কোনো উন্নতি হয় নাই, কোনো উন্নতি হয় না, সবাই কিন্তু একটা কিছুতে গেছে। আমরা কিন্তু সকলে কৃষকের ছেলে, আমরা সকলেই কৃষকের ছেলে মেয়ে। এই কৃষকের ছেলে মেয়েরাই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে রেমিটেন্স অর্জন করে, সেই রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, সেই জন্য বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। তাহলে মেইন কারা? কৃষক নাকি? কৃষক, কিন্তু তাদের কোনো উন্নতি নাই। তো তাদেরকে কিভাবে উন্নতি করা যায় সেই ভাবনা কিন্তু আপনার তারেক রহমান সাহেব নিয়ে আসে এবং এটা সে করবেন। এই কটা জিনিস আমি বলতে চাই। এখন একটু আমি এরপরে রাজনৈতিক বক্তব্য দুই একটা দিতে চাই, সেটা হলো এই যে নড়িয়া এবং সখীপুরের ব্যাপারে আমার পূর্ব কয়েকজন বক্তা বলেছেন, যারা আমরা বিএনপিকে ভালোবাসি, বিএনপির জন্য আমরা যত ত্যাগ স্বীকার করেছি আওয়ামী লীগের সময়, আমরা তারেক রহমান সাহেবের যে কথাগুলা, সেই কথাগুলো দয়া করে সব সময় শুনবেন। যেটা নাসির ঢালি ভাই বলেছেন, আপনারা তিনটা বক্তব্য শুনেছেন হলো দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার বক্তব্যগুলো শুনবেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বক্তব্যগুলো শুনবেন। আমরা ওনাদের তিনজনের রাজনীতি করি, আর কারো রাজনীতি এখানে করি না। ওনাদের জন্য বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বৃহৎ দল।
কাজেই এই নড়িয়াতে অনুষ্ঠান করার আগে যে ঘটনাগুলো ঘটল, বোম ব্লাস্ট, অন্যান্য অ্যাক্টিভিটিস, এটা হলো একত্রিশ দফা যাতে আমরা জনগণের কাছে বলতে না পারি। কেন এরা তো বলে হলো কিভাবে দখলদারি করবে, কিভাবে মাটি কাটবে, কিভাবে বালু কাটবে, কিভাবে টাকা উপার্জন করবে। এখানে আসলে তো আমরা একত্রিশ দফা সম্বন্ধে আলোচনা করব, এখানে আসলে তো তাদের এইসব কুকর্মগুলো আমরা সবাইকে বলবো। এই জন্যই কিন্তু তারা আমাদেরকে এখানে আসতে দেয় না। তাদের এই ভয়, এই ডর, এইসব ছলচাতুরি এগুলো আমরা কোনো পরোয়া করি না, কারণ আমরা ত্যাগী নেতৃবৃন্দ এখানে সকলেই, কর্মীরা সবাই এখানে। আমরা শপথ দিলাম আজকে এখান থেকে, ভবিষ্যতে নড়িয়া, সখীপুর এবং শরীয়তপুরের যে কোনো জায়গাতে একত্রিশ দফার আলোচনার জন্য যে দাওয়াত পাবো সেই দাওয়াতে আমরা যাব এবং এগুলো আমরা উত্থাপন করব লোকের সামনে। এবং এই যে যারা ব্যক্তিবর্গ আছে, যারা দোসরদেরকে নিয়ে কমিটি করতেছে এবং বিএনপির বদনাম করতেছে, বিএনপির দুর্নাম করতেছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা নিশ্চিত করব যে আমরা তোমাদেরকে বিএনপি নষ্টকে নষ্ট করতে দিব না, বিএনপিকে হেয় প্রতিপন্ন করতে দিব না। প্রয়োজনে আমরা সব কিছু বিলীন করব, তোমাদেরকে প্রতিঘাত করবো, কিন্তু এগুলো থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ। অনেকে মনে করে বিএনপি নিজের একটা সম্পত্তি। শেখ হাসিনা কি মনে করতো না? বলতো না একশো বছর থাকবে? বলতো নাকি বলতো না? ভাবতো যে বাপে করে গেছে এই দেশটা বাংলাদেশ, কাজে এটা আমাদের হক, শেখ পরিবারের, আমরা এটাকে চালাই যাব, আমরা যেভাবে বলবো সেভাবে বাংলাদেশ চলবে। পারছে? পারছে? কিভাবে ভেঙে গেল, কিভাবে ভেঙে গেল? সবাইকে ছেড়ে, কাউকে কিন্তু নিয়ে যাবে, দুই বোন গেছে। কাজেই এইসব জিনিসপত্র যারা আমাদের ভিতরে মনে করবে তারা কিন্তু আসলে বিএনপি করে না। তারা সুবিধাবাদী, তারা ব্যবসায়ী, তারা অন্য ধান্দা। এই রাজনীতিকে তারা ধরে নিয়েছে ব্যবসা সম্প্রসারণ করার জন্য, টাকা বাড়ানোর জন্য। আর আমরা রাজনীতি করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা রাজনীতি করি আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার আশা সম্পূর্ণ প্রতিফলন করার জন্য। আমরা রাজনীতি করি তারেক রহমানের যে তারুণ্যের অহংকার হিসেবে যেসব জিনিসপত্র সে বলছেন একত্রিশ দফাতে দিয়েছেন তা বাস্তবায়ন করার জন্য। আগামীতে নির্বাচন আছে ইনশাল্লাহ, যে যাই বলুক, আমার ব্যক্তিগত মত হলো ঘোষিত মাসেই নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনের জন্য আমি মনে করি এখন দোসররা এবং অন্যান্য রাজনৈতিক অন্য দলগুলা চেষ্টা চালাচ্ছে যাতে নির্বাচনটা যাতে পিছিয়ে হয়ে যায়। পরিস্থিতি সেরকম সৃষ্টির একটা চেষ্টা চলছে। আমরা যারা বিএনপি ত্যাগী নেতা, আমরা যেরকম বিএনপির দুঃসময় কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলাম, আবার বিএনপি যখন দুঃসময় পড়বে এই ত্যাগী নেতারাই কিন্তু ঝাঁপিয়ে পড়বে, অন্য কেউ না। আমাদের প্রস্তুত থাকতে হবে, সেটা কিসের মাধ্যমে? ভালো কাজ করে, ভালো কাজ করে মানুষের মন জয় করে, মানুষকে ওরকম একটা ধারণা দিতে যে বিএনপি একটা উদারপন্থী দল, বিএনপি লিবারেল ডেমোক্রেসি ফলো করে এবং বিএনপি রাজনীতি করে মানুষকে সেবা করার জন্য, মানুষকে দাস বানানোর জন্য না। আজকে আগত এখানে সকল মিডিয়া ভাইদেরকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ যারা এখানে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা আজকে এ পর্যন্ত করতে পেরেছি। অনুষ্ঠান এখনও শেষ হয় নাই, অনুষ্ঠান চলবে। এবং আমি আমার সামনে উপবিষ্ট ত্যাগী নেতা কর্মী যারা আছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন আমরা যাতে বিএনপিকে আরও উচ্চতায় নিয়ে যেতে পারি এবং আগামী নির্বাচনে আমরা যাতে মানুষের মন জয় করে মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়ে আমরা যাতে একত্রিশ দফা প্রতিফলন ঘটাতে পারি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।